ভালুকটা এই একটা পাত্রের থেকে কিছু একটা খেতে গেছিল, তারপরে খেয়েছে তো বটেই, কিন্তু তারপরে একটা বিশাল বিপদ হয়েছে। সেই পাত্রটা ওর মুখের মধ্যে আটকে গেছে। এবারে কি হবে? নিজে তো হাঁসফাঁস করছে, নানাভাবে চেষ্টা করছে, আর মানুষের মতো তো বুদ্ধি নেই, কাজেই মুখ থেকে ওটা বার হচ্ছে না। এইবারে অন্য কোনো রাস্তা না দেখে এই সবাই মিলে, এই কয়েকটি মানুষ মিলে সে ভালুকটিকে বাঁচাবার চেষ্টা করছে। তারা মুখ থেকে টেনে ওটা বার করার চেষ্টা করলো এবং দেখুন বার করেও ফেললো। কিন্তু ভালুকটার বা ধন্যবাদ জ্ঞাপন করা উচিত এই মানুষগুলোর প্রতি। মানুষের যে ভালুক হিংস্র প্রাণী, মানুষ জীবন বিপন্ন করেও যে ভালুককে বাঁচাতে পারে এখনো, সেটাই দেখা গেল।